Bangladeshi couple train এই নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত।
এবং বাংলাদেশের দুটি বিখ্যাত train express and Zakir express কিভাবে ক্রস করে সম্পূর্ণ সবকিছু দেখানো হবে আজকের এই ভিডিওতে।
Artlist.io.
আপনারা এখন দেখতে পারছেন নিচ দিয়ে যে ট্রেনটি যাচ্ছে এটি হচ্ছে জাকির এক্সপ্রেস এবং এর উপরে দিয়ে যে ট্রেনটি যাবে সেই ট্রেনটি হচ্ছে মিতালি এক্সপ্রেস।
Music licensing reimagined.
অনেক রোমাঞ্চকর দৃশ্য, আপনারা বাংলাদেশে না থাকলে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন না।
বাংলাদেশে বা কোনো দেশে কোনো কাপল ট্রেন নেই। আপনারা একটি ট্রেনে একাধিক মানুষ চলাচল করতে পারবেন। এখানে হোক পুরুষ বা মহিলা বা শিশু বা সব ধরনের মানুষ চলাচল করতে পারবেন।
আপনাদেরকে এটি বোঝাচ্ছি, ট্রেন কারোর জন্য নির্ধারিত করা না।
Artlist.io.
এই ট্রেন দিয়ে আপনারা সব শ্রেণীর মানুষই যাতায়াত করতে পারবেন। দেখুন কি একটি রোমাঞ্চকর দৃশ্য। উপরে দিয়ে যাচ্ছে মিতালি এক্সপ্রেস এবং নিচে দিয়ে যাচ্ছে জাকির এক্সপ্রেস। এই দৃশ্যগুলো বাংলাদেশে থাকলে আপনারা দেখতে পারবেন।
Music licensing reimagined.
কি সুন্দর দৃশ্য।
দেখুন, দুই সাইডে জঙ্গল আর মাঝখান দিয়ে ট্রেনের রাস্তাটি দেখতে অসাধারণ লাগতাছে।
চারিখান দিয়ে সবুজ শ্যামল, মাঝখান দিয়ে ট্রেন রাস্তা। এই জন্য এক ইউরোপ কান্ট্রির দৃশ্য। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারুন।
Artlist.io.
আজকের এই ভিডিওটি এতটুকুই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।